মঙ্গলবার ছাত্র সমাজের নবান্ন অভিযানে পুলিশ লাঠিচার্জ করার প্রতিবাদে বুধবার বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। এদিন সকাল থেকেই বিজেপি নেতাকর্মীরা বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছে। পাল্টা বন্ধ বিরোধিতায় রাস্তায় নেমেছে তৃণমূল কর্মীরাও। আসানসোল সিটি বাস স্ট্যান্ডে তৃণমূল কংগ্রেসের শ্রমিক নেতা রাজু আলুয়ালিয়া বন্ধের বিরোধিতায় মিছিল করে পাশাপাশি ব্যবসায়ীদের বন্ধের সমর্থন না করার অনুরোধ করে। পাশাপাশি তিনি বলেন, মা মাটি মানুষের সরকার আপনাদের সাথে আছে।
কালকে যে সম্পূর্ণভাবে ডিক্লারেশন দিয়েছিলেন যে কোনো রকম বন্ধ হবে না, সেই মতো সাধারণ মানুষ পথে নেমেছে। সাধারণ মানুষকে বাধা দেওয়ার নামে চার পাঁচজন বিজেপি কর্মী রাস্তায় ছিল, সেটা মানুষ প্রতিরোধ করেছে এবং বার্নপুরের শিল্পাঞ্চলে এখন জনজীবন স্বাভাবিক চলছে আর চলবে, এই জন্যই আমরা রাস্তায় আছি আজ।
দেখা গেলো যে বিজেপিরাও কিন্তু আজকে এইখানে বার্নপুরে রোড অবরোধ করেছিল।
বিজেপি না, বিজেপি না, বিজেপি চার পাঁচটা লোক নিয়ে বিজেপি। তো আপনারা দেখলেন, নিউজ চ্যানেল নিশ্চয়ই দেখলেন যে ওখানে ওরা কজন ছিল এবং কজন মিলে যে পশ্চিমবাংলা মানে বিশেষ করে বার্নপুরকে যে অশান্ত করার চেষ্টা করেছিল সেটা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং বন্ধ ব্যর্থ। এখন জনজীবন স্বাভাবিক চলছে, মাছের বাজারও চলছে, দোকানদানিও খোলা, রাস্তায় গাড়ি ঘোড়াও সব চলছে, কোনো রকম কিচ্ছু নয়, প্রতিনিয়ত মতো যেরকম চলে সেরকম চলছে।
আপনার নাম?
অনুপ কুমার মাঝি।